আসসালামু আলাইকুম। আজকের আসছি ওমরা করার জন্য। আমার রুমের কাছেই হেরাম শরীফ, আলহামদুলিল্লাহ। তো ভাবলাম ওমরাটা করে ফেলি, যেহেতু এই দুই দিন ধরে শনি রবিবার বন্ধ ছিল কোম্পানির। তো আজকের ওমরা করতে আসছি, আপনাদের মাঝেও শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ, এখানে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সবাইকে আসার তৌফিক দান করুক।
দুনিয়ার সবচেয়ে পবিত্র জায়গা আল্লাহর ঘর কাবা কিছুক্ষণের মধ্যেই নিজ চোখে দেখতে পাবো। এই মুহূর্তের এই অনুভূতিটাই অন্যরকম। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসল্লিদের কেউ ওমরার জন্য প্রবেশ করছেন মসজিদুল হারামে, কেউ বা সম্পন্ন করে বেরিয়ে আসছেন। এখানে এলে সবার মনই শান্ত হয়ে যায়, ধীর হয়ে যায়, স্থির হয়ে যায়। বয়সের ভারে স্থবির হয়ে আসা শরীরও যেন অদৃশ্য টানে সচল হয়ে ওঠে এখানে এলে। আবার কারো কারো নিজ পায়ে চলার সক্ষমতা নেই, তবু এভাবেই হাজিরা দিতে এসেছেন আল্লাহর কাছে। বলে রাখি, এহরাম পরা অবস্থায় সকল প্রকার অহেতুক কাজ, হাসি ঠাট্টা থেকে বিরত থাকতে হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক উচ্চারণ করতে করতে ধীর পায়ে আমরা ক্রমেই এগিয়ে যেতে থাকলাম সামনে। মসজিদুল হারামের মূল প্রবেশদ্বারের কাছাকাছি আসার পর এর বাহ্যিক বিশালতা ও স্থাপত্য সৌন্দর্য দেখে মুগ্ধ হলাম। ডান পা সামনে দিয়ে মসজিদুল হারামে প্রবেশ করলাম আমি, আর পড়ে নিলাম বিসমিল্লাহি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা গফিরলি ওয়াফতালি আব ওয়াবা রাহমাতিক। মসজিদুল হারামে প্রবেশ করার পর থেকেই দুটি চোখ হন্যে হয়ে খুঁজছে সেই ঘরটি, যে ঘরের টানে এখানে ছুটে এসেছে সারা দুনিয়ার মুসলিম।
অবশেষে দৃষ্টিগোচর হলো কালো কাপড়ে মোড়ানো পবিত্র সেই ঘর। আল্লাহর ঘর কাবা দেখতে পাওয়ার সাথে সাথেই অদ্ভুত এক মোহনীয় অনুভূতি গ্রাস করলো আমাকে। স্থির নয়নে পবিত্র কাবা দেখতে দেখতে ধীর পায়ে এগিয়ে যেতে থাকলাম সামনে। নিজের চোখে প্রথম কাবা দেখার অভিব্যক্তি কোনো ভাষা দিয়েই শতভাগ বোঝানো সম্ভব নয়। এই মুহূর্তের এই ভালো লাগা, এই মুগ্ধতা সত্যিই অমূল্য। কাবা শরীফ দেখতে দেখতে মনে মনে জপ করছি, হে আল্লাহ, আমি গুনাহগার এক বান্দা হাজির হয়েছি তোমার ঘরের সামনে। আমাদের ওমরা কবুল করো, আমাদের ক্ষমা করো। অগণিত মানুষ নিবিষ্ট মনে প্রদক্ষিণ করছেন কাবা শরীফ। ছোটবেলা থেকে কত শতবার এই দৃশ্য আমি দেখে এসেছি টেলিভিশনের পর্দায়, আর আজ আমি এখানে নিজেই হাজির। কাবা শরীফের হাজরে আসওয়াদে তথা জান্নাতি পাথরে চুম্বন করার পরই তাওয়াফ বা প্রদক্ষিণ করা শুরু করতে হয়। কিন্তু এই পবিত্র পাথরটি ঘিরে সব সময় এতটাই ভিড় থাকে যে এর কাছে যাওয়াও দুষ্কর হয়ে যায়। এ অবস্থায় ঠেলাঠেলি করে বিশৃঙ্খল পরিবেশ তৈরি না করাই উত্তম। হাজরে আসওয়াদ না ছুঁয়েও এটির বরাবরে দূর থেকে হাতের ইশারা ও চুম্বনের মাধ্যমে তাওয়াফ শুরু করা যায়। আর এভাবেই হাজরে আসওয়াদ থেকে হাজারো মুসল্লির সাথে তাওয়াফে সামিল হয়ে গেলাম। মনে রাখবেন, হাজরে আসওয়াদ বরাবর একটি সবুজ বাতি রয়েছে, সেই বরাবর থেকেই তাওয়াফ শুরু করতে হয়। তাওয়াফ শুরু করার পর তালবিয়া তথা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পাঠ না করে তাওয়াফের দোয়াগুলো পাঠ করা শুরু করলাম। যাদের দোয়াগুলো মুখস্থ নেই তারা দেখে দেখে পাঠ করতে পারবেন। দোয়া পাঠ করতে করতে আল্লাহর ঘর তাওয়াফ করার মুহূর্তটাও সারা জীবন মনে রাখার মতো। তাওয়াফ করতে করতে বারবার চেয়ে দেখছিলাম পবিত্র কাবা। এভাবেই সাতবার তাওয়াফ করতে হবে। তাওয়াফ শুরু করার আগে পুরুষ ওমরা পালনকারীদের ডান বগলের নিচে দিয়ে এহরাম পরে নিতে হবে, এটাকে ইত্তেবা বলা হয়। তাওয়াফ শেষ হলে পূর্বের ন্যায় চাদরের মতো করে এহরাম পরতে পারবেন। প্রথম তিন চক্করের সময় রমণ করতে হবে, মানে বীর পুরুষের মতো হেলে দুলে চলতে হবে, কিন্তু নারীদের এই রমণ করতে হবে না। পরপর সাতবার চক্করের সময় প্রতিবারই শুরুর নিয়মে তাওয়াফ শুরু করতে হবে। বন্ধুরা, পবিত্র কাবাঘরের প্রত্যেক কোণকে রুকন বলা হয়। এর উত্তর পূর্ব কোণকে বলা হয় রুকনে ইরাকি, উত্তর পশ্চিম কোণকে বলা হয় রুকনে শামী এবং দক্ষিণ পশ্চিম দিকের এই কোণকে বলা হয় রুকনে ইয়েমেনি। রুকনে ইয়েমেনি স্পর্শ করা মুস্তাহাব হলেও এখানে চুম্বন করা যাবে না, কিন্তু অনেককেই দেখলাম রুকনে ইয়েমেনিতে চুম্বন করছেন।
এই রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদের মধ্যস্থল অতিক্রম করার সময় প্রতি চক্করে এই স্থানে পড়তে হয় রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। শরীফ পবিত্র কাবা শরীফ স্পর্শ করার সাথে সাথে অন্তরাত্মা যেন শীতল হয়ে গেল। প্রতিবার তাওয়াফের সময়ই খেয়াল করছিলাম হাজরে আসওয়াদে ভিড় কমছে কিনা, কিন্তু এই জায়গাটিতে সব সময়ই এমন ভিড় দেখতে পেলাম। এখানে এভাবে ঠেলাঠেলি করার ব্যাপারে বারণ থাকলেও কিছু মানুষ এই পবিত্র জায়গায় এসেও যেন হারিয়ে ফেলেছেন হিতাহিত কাণ্ডজ্ঞান। তারা স্পষ্টতই বিশৃঙ্খলতা তৈরি করে যাচ্ছেন আর তা সামাল দিতে হিমশিম খাচ্ছেন নিরাপত্তা কর্মীরা। আমরা কয়েকবার চেষ্টা করেও এর কাছাকাছিও যেতে পারিনি। যারা একান্তই এই পাথরটিতে চুম্বন করতেই চান তারা ভোরবেলা এলে ভিড় কম পেতে পারেন। হাজরে আসওয়াদ ও খানায়ে কাবার দরজার মধ্যবর্তী জায়গাকে বলা হয় মুলতাজিম। তাওয়াফ শেষ হয়ে যাওয়ার পর মুলতাজিমের সামনে দাঁড়িয়ে দোয়া করতে হবে। আমরা এখানে দাঁড়িয়ে কাবা শরীফের পাশে চারদিকে লোহার বেষ্টনী দেয়া এই জায়গাটি হলো মাকামে ইব্রাহিম। এর ভেতরের পাথরটিতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পদচিহ্ন রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপরে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করেছেন। মুসলমানরা বিশ্বাস করে থাকে যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মোজেজার কারণে শক্ত পাথরটি ভিজে তাতে তার পায়ের চিহ্ন বসে গিয়েছে। তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করতে হবে। নামাজ পড়ে নিলাম। নামাজ শেষে পরিবার পরিজন ও প্রিয় মানুষদের জন্য আল্লাহর কাছে দোয়া করলাম। দোয়া করলাম কাবা শরীফের কাছ থেকে রাতের ক্লক টাওয়ারটি খুব সুন্দর লাগছিল। দুনিয়ায় তো কত কিছুর সাথেই মানুষ সেলফি তোলে, কিন্তু আল্লাহর ঘরের সাথে এই সেলফি সব কিছু থেকে আলাদা। এবার আমরা হাঁটা দিলাম সাফা পাহাড়ের দিকে। সাফা থেকে মারওয়া এই দুটি পাহাড়ের মাঝখানে সাতবার চক্কর দিতে হবে এখন। সাফা পাহাড়ে যাওয়ার আগে জমজমের পানি পান করতে হয়। জমজমের পানি পান করার সময় এই দোয়াটি পড়ে নিতে হবে। আল্লাহুমা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান ওয়াসিয়ান ওয়া শিফা আনমিন কুল্লি দাইন। এর বাংলা অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার নিকট উপকারী ইলম এবং হালাল প্রশস্ত রিজিক এবং সর্বপ্রকার রোগের থেকে মুক্তি চাচ্ছি।
জমজমের পানি পান করে আমরা সাফা পাহাড়ের দিকে রওনা দিলাম। এ সময় এই দোয়াটি পড়ে নিতে হবে, ইন্না সাফা ওয়াল মারাওয়াতা মিন শায়াইরিল্লাহ আবদায়ু বিমা বাদাল্লাহু বিহি। এর অর্থ হলো, নিশ্চয় সাফা মারওয়া পাহাড় আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে থেকে অন্যতম নিদর্শন। আল্লাহ যেভাবে শুরু করেছেন আমিও সেভাবেই শুরু করছি। বন্ধুরা, আরবি উচ্চারণের ব্যাপারে আমি একেবারেই অজ্ঞ, একেবারেই কাঁচা, সে কারণে আমার উচ্চারণ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা করছি। কিছুটা পথ হেঁটে আমরা চলে এলাম সাফা পাহাড়ের কাছে। এখান থেকে কাবা শরীফের দিকে মুখ করে পড়ে নিলাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এবার আমাদের নজরে এলো সাফা পাহাড়টি। আমি কাছে গিয়ে ঘিরে রাখা পাহাড়টি ভালো করে দেখে নিলাম। দেখুন কত মানুষ সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে হাঁটছেন। এটাকে বলা হয় সাই করা। সাফা থেকে মারওয়া পর্যন্ত এক সাই, আবার মারওয়া থেকে সাফা পর্যন্ত ধরা হয় আরেক সাই। এভাবেই সাতবার সাই করতে হবে, অর্থাৎ সাতবার চক্কর দিতে হবে। আমরা সাফা থেকে শুরু করলাম সাই। সাই করার সময় পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারিকা লাহু লাহুল মুলুক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব একমাত্র তাঁরই, সব প্রশংসা একমাত্র তাঁর জন্যই, আর তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। সাফা মারওয়ার মাঝের সবুজ বাতি দিয়ে চিহ্নিত করা এই জায়গাটি পুরুষ ওমরাকারীদের দৌড়িয়ে দৌড়িয়ে অতিক্রম করতে হয়। সঙ্গত কারণে আমি দৌড়িয়ে পার হলাম এই জায়গাটি। সাই করার সময় যতবারই সবুজ আলো চিহ্নিত এই জায়গাটি সামনে পড়বে, ততবারই পুরুষ ওমরাকারীদের দৌড়িয়ে দৌড়িয়ে এই জায়গাটি পার হতে হবে। রাব্বিগ ফির ওয়ারহাম ওয়া আনতাল আজ্জুল আকরাম। এই জায়গাটি পার হওয়ার সময় এই দোয়াটি পড়ে নিতে হবে। সবুজ চিহ্নিত স্থান অতিক্রম করার পর নারী পুরুষ সবাই স্বাভাবিক গতিতে হেঁটে সাই করার নিয়ম। সাই করার সময় স্বাভাবিকভাবে এ দোয়া বেশি বেশি পড়তে হবে। আল্লাহু আকবর, আল্লাহু আকবর, আল্লাহু আকবর ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ইমানা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক্কা ওয়াল ইসানা ওয়াজ আলনা মিন ইবাদিস সালিহিন। দোয়া পড়তে পড়তে আমরা মারওয়া পাহাড়ে উঠে পড়লাম। মারওয়া পাহাড়টি ভালো করে দেখে নিলাম।
এই পাহাড়ে উঠে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই পুরো দোয়াটি পড়ে নিয়ে সাফার দিকে যাত্রা শুরু করলাম। যারা হাঁটতে পারেন না বা পায়ের সমস্যা, হুইল চেয়ারে করে তাদের সাই সম্পন্ন করা হচ্ছে। সাই করার সময় হাঁপিয়ে গেলে বসে বিশ্রাম নিতে পারেন, তেষ্টা পেলে পানি পান করতে পারেন। এখানেও ওমরা পালনকারীদের জন্য জমজমের পানি রাখা হয়েছে। সাফা মারওয়া সাত চক্কর দিয়ে খুব ভালোভাবেই আমরা ওমরার আনুষ্ঠানিকতা শেষ করলাম। আল্লাহর ঘর কাবার সামনে হাজির হয়ে প্রথম ওমরা পালনের মুহূর্তটি আজীবন মনে থাকবে আমার। আল্লাহ পাক আমাদের ওমরা কবুল করুন।